খরগোশ কাকা বনের পাশে খোলা মাঠে গাজর খাচ্ছে। হঠাৎ পেছন থেকে এসে বানর মামা খরগোশ কাকার গাজরের থলে ছিনিয়ে নেয়। খরগোশ কাকা রেগে গিয়ে বানর মামার পিছু নেয়, গাজর ছুঁড়ে মারে বানর মামার দিকে। বানর মামা হেসে খেলে গাছ বেয়ে উপরে উঠে যায়। খরগোশ কাকা বানর মামার জন্য গাজরের ফাঁদ তৈরি করে। বানর মামা লোভে পড়ে ফাঁদে পা দেয়, কিন্তু উল্টো ফাঁদে খরগোশ কাকাই পড়ে যায়। রেগে গিয়ে খরগোশ কাকা আর বানর মামা দুজনেই একে অপরের গায়ে ঝাঁপিয়ে পড়ে। এরপর শুরু হয় এক বিশ্বযুদ্ধ। এরপর হঠাৎ করে এক ভয়ঙ্কর সিংহ দাদু আসে। তখন খরগোশ কাকা আর বানর মামা সব ঝগড়া ভুলে একসাথে দৌড়ে পালায়। এরপর খরগোশ কাকা আর বানর মামা দুজনেই একটা গুহায় ঢুকে প্রাণ বাঁচায়। তারপর তারা হাসতে হাসতে সিদ্ধান্ত নেয়, আর মারামারি নয়, এখন থেকে গাজর আর কলা ভাগাভাগি করে খাব। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
Please subscribe. ধন্যবাদ সবাইকে।
একদিন বিকেল বেলা ব্যাঙ মশাই আর গাধা সাহেবের প্রথম দেখা। তারা প্রথম দেখাতেই বন্ধু হয়। এরপর তারা দুজনে মিলে ব্যবসা করতে চায়। গাধা দুধ বিক্রি করতে চায়। ব্যাঙ আইডিয়া দেয়। গাধা বলল, আমার তো দুধ নেই। ব্যাঙ বলে, আমি কুমিরের সাথে নাটক করতাম, অভিনয়ের অভিজ্ঞতা আছে আমার। এরপর ব্যাঙ মশাই নকল দুধের দোকান দেয়। একটি পুরনো চায়ের দোকানকে সাজিয়ে তুলল তারা দুজন। ব্যাঙ সাইন বোর্ডে লেখল, বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ দুধ। এরপর এক বৃদ্ধ মানুষ দুধ খেয়ে বলে, এটা তো নারকেলের পানি। ব্যাঙ চোখ টিপে বলল, এটা স্পেশাল ফর্মুলা মিল্ক। একদিন গাধা এত অভিনয় করল যে সে নিজেই হেই হেই করতে করতে লুকানো নকল দুধ বের করে ফেলল। কাস্টমার দুধ দেখে বুঝতে পারে এটা নকল দুধ। এরপর কাস্টমার পুলিশকে নকল দুধের কথা জানায়। এরপর পুলিশের গাড়ি এসে দোকানে থামে। পুলিশ বলে, এটা কি দুধ না নাটক? ব্যাঙ বলল, দুধ তো একরকম আর্ট। এরপর ব্যাঙ মশাই আর গাধা সাহেব নকল দুধ বিক্রি করার জন্য পুলিশ তাদের দুজনকে সবার সামনে নাচতে বলে। পুলিশের কথা শুনে ব্যাঙ মশাই আর গাধা সাহেব নাচে। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
Please subscribe. ধন্যবাদ সবাইকে।
এক ছোট গ্রামে বাস করত লম্বা লেজের সাদা খরগোশ ঝিপু আর তার সেরা বন্ধু কচ্ছপ তপু। ঝিপু সবসময় দৌড়ঝাঁপ করত আর তপু ধীরে ধীরে হাঁটত। ঝিপু ভাবল, তপুকে একটু মজা করানো যাক। সে দ্রুত দৌড়ে গিয়ে একটা বড় রংচঙা বেলুন নিয়ে এলো। তপু যখন ধীরে ধীরে হাঁটছিল, হঠাৎ বেলুন উড়ে গিয়ে গাছের ডালে বাঁধে। তপু ভেবে বলল, আমি ঝিপুর সাথে মজার ছলনা করব। সে গাছ থেকে একটা পাকা লেবু নিয়ে এলো আর ঝিপুর সামনে রেখে বলল, যদি তুমি এই লেবুটি চুরি করতে পারো, আমি তোমাকে আমার গোপন লুকানো খাবার দেখাব। ঝিপু লেবুটি নিল আর খেতে শুরু করল। হঠাৎ লেবুর টকস্বাদে তার মুখ টকবক করতে লাগল। ঝিপু হাসতে হাসতে কেঁপে উঠল আর তপু হেসে উঠল। তপু বলল, দেখলি, আমি তোমাকে ধোঁকা দিয়েছি। অবশেষে ঝিপু আর তপু হাসতে হাসতে একসাথে বসে বেলুন আর লেবুর গল্প করল। তারা জানল, মজা এবং বন্ধুত্ব ছাড়া জীবন অনেক নিঃস্বাদু। তারা দুজনেই একে অপরের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাল। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।
একদিন সকালবেলা পেঁচা আর Kathbiral দেখা করল। পেঁচা বলল, আজ আমরা কি মজার কিছু করব? Kathbiral হেসে বলল, তুমি দেখো, আমার একটা দারুণ পরিকল্পনা আছে। Kathbiral দৌড়াচ্ছে গাছের চারপাশে আর পেঁচা মাথা ঝুঁকিয়ে বলে, তুমি আবার কি করছিস? Kathbiral হেসে বলল, আরও মজা হবে, দেখো আমি একটা মিস্ট্রি চ্যালেঞ্জ নিয়ে আসছি। Kathbiral গাছের নিচে একটা ছোট্ট বক্স নিয়ে এসে বলল, এই বক্সের ভিতরে একটা ধাঁধা আছে, তোমার বুদ্ধির পরীক্ষা হবে। পেঁচা কৌতূহলভাবে বলল, বাহ, চল দেখি। পেঁচা বক্স খুলতে খুলতে বলল, এত ছোট বক্সে কি থাকবে? হঠাৎ বক্স থেকে একটা ছোট্ট ইঁদুর মশাই বেরিয়ে আসে। Kathbiral হেসে বলল, এটাই ধাঁধাটার অংশ ছিল। দুই বন্ধুই হেসে খেলতে লাগল। পেঁচা বলল, তুমি সত্যিই দুষ্টু। Kathbiral বলল, তবে আমরা একসঙ্গে মজা করতে ভালোবাসি। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।
একদিন Pechha একটা বড় বটগাছের ডালে বসে বসে গানের প্রশিক্ষণ নিচ্ছিল, আর কচ্ছপ ধীরে ধীরে এসে গাছের নিচে হাঁটছে। Pechha দেখে এই কচ্ছপটা খুব ধীর, তবে দেখতে খুব মজার। কচ্ছপ ঠোঁট ফুঁড়ে বলল, তুমি এত তাড়াতাড়ি কেন? একটু ধীর হলে ভালো হয়। Pechha ভাবল, কচ্ছপটিকে একটু ফানি ট্রিক দেখাই। Pechha উড়ন্ত গতি ধরে একটা পাতা কেটে ফেলল আর পাতা দিয়ে কচ্ছটির পেছনে বোমা বানাল। কচ্ছপ ধীরে ধীরে ফিরে তাকালো, হাসতে হাসতে বলল, তুমি ঠিক যে যেমন ফানি। কচ্ছপের হঠাৎ বটগাছের নিচে একটা বড় সাপের ছায়া দেখে ভয়ে ধীরে ধীরে লুকিয়ে গেল। Pechha দেখতে পেয়ে ভাবল, আমি কচ্ছপকে বাঁচাবো। সে চুপচাপ সাপের সামনে এসে জোরে জোরে হেসে বলল, হায় সাপ, আমার বন্ধু অনেক ধীর, তাই সে ভয় পায়, আমাকে দোষ দিও না। শেষে Pechha আর কচ্ছপ একসাথে বসে বটগাছের নিচে গল্প করছে। Pechha গল্পের মাঝে নানা মজার অঙ্গভঙ্গি করছে, আর কচ্ছপ হাসি থামাতে পারছে না। দুজনের বন্ধুত্ব হয়ে গেল আরও মজবুত। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।